হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে সকালবেলা। আমার চ্যানেলের নাম Sopna Cooking and Vlog. সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন। পুরো ভিডিওটা না টেনে টেনে দেখার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছেন এখানে আমি অনেকটা মাছ ভিজিয়েছি, ফ্রিজ থেকে বের করে একটু মাংস ভিজিয়েছি, কতগুলো পেঁয়াজ রসুন একসাথে করে নিয়েছি কাটার জন্য। চলুন দেখি আমরা কি করব এইগুলো দিয়ে। আজ আমাদের বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠানের মতোই আর কি, মহিলাদের একটা মাহফিল, আর আমরা যেটাকে বাংলায় বলি তালিম। আর সেটা করব, করার জন্যই বড় একটা পাতিলে খিচুড়ি বসাইব। দেখতেই পাচ্ছেন আমি চুলাটা তৈরি করে নিচ্ছি। চুলায় আমি আগুন ধরিয়েছি। বস্তা দিয়ে আগুনটা ধরালে তাড়াতাড়ি বস্তা একটু আগুনটা ধরে যায়। দেখতেই পাচ্ছেন আমি এখানে এক ডেক পানি বসিয়ে দিয়েছি। গরম পানিটা দিলে খিচুড়িটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এদিকে আমি দুপুরবেলা রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন এখানে আমি অল্প পরিমাণে মাংস নিয়ে নিয়েছি। মাংসটা আমি মাখিয়ে জাকিয়ে রান্না করব।
তাই আমি সবগুলো মশলা একত্রে দিয়ে মাংসটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপরে চুলায় এটাকে বসিয়ে দিলাম। আজ অনেক কাজ করতে হবে তো, তাই আপনাদের সাথে সব কিছু শেয়ার করিনি, কিছু কিছু ভিডিও শেয়ার করেছি। সকালবেলার নাস্তাটা আমরা এক ফাঁকে সেরে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি চুলায় মাংসটা বসিয়ে দিয়েছি। এক সাইডে ভাত বসিয়েছি, এক সাইডে মাংসটা বসিয়েছি। এদিকে আমার বাহিরের চুলায়, ইটের চুলায় খিচুড়িটা বসানো হয়েছে। খিচুড়িটা অলরেডি আমি বসিয়ে দিয়েছি। এদিকে আমার যা আমাকে সাহায্য করছে। দেখেন খিচুড়িটা আমার অর্ধেক পরিমাণ প্রায় হয়ে গেছে। এইটুকু মানে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি। আর আপনারা তো আমার গলার কণ্ঠস্বর বুঝে শুনে বুঝতেই পারছেন যে আমি অসুস্থ, তাই ব্লগটা বেশি বড় করিনি। অবশেষে আমার সব কিছুই রান্না হয়েছে। ভাত ভাত রান্না করেছি, মাছের ভাজি করেছি, গরুর মাংস বোনা করেছি, সাথে দুধ আছে। খিচুড়িটা আমি ঘরে নিয়ে আসি। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন কাজটা সহি সালামতনি করতে পারি। আল্লাহ হাফেজ।